আবারও চলে এসেছি আমার ছোট্ট ছাদ বাগানে। ছাদ বাগানে এসে দেখছি জবা গাছে কত সুন্দর জবা ফুল ফুটে আছে। দেখো সুন্দর, এত সুন্দর লাগে দেখলে মনে হয় খাটনিটা খাটনি লাগে না। যে ছাদ গাছ, ছাদ বাগানে গাছ বাঁচিয়ে রাখতে যে পরিশ্রম, যখন গাছে এত সুন্দর সুন্দর ফুল আসে তখন পরিশ্রমটাকে আর পরিশ্রম মনে হয় না। আর কিছুদিন যে টপে যে ভুট্টা গাছ রোপণ করেছিলাম সেই গাছগুলো মুঠো হাত মতো বড় হয়ে গেছে। এই দেখো, এই দেখো কত সুন্দর লাগছে। এতে কি হয়েছিল বলো তো, এসে দেখছি টবের মধ্যে ঘাসে ভরে গেছে। কয়েকদিন বিগত বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়াতে ঘাসে ভরে গেছে। সেই ঘাসগুলো আস্তে আস্তে হাতে করে যতটা পারলাম তুলে পরিষ্কার করে দিলাম। এরপরে হালকা করে একটুখানি এই খোল, খোলের সার দেবো, মানে খোল পচা জল দেবো, তাহলে পরে গাছগুলো তাড়াতাড়ি ভালো হয়ে যাবে আর মোটা হবে একটু। আর দেখতে পাচ্ছ আমার লেবু গাছে দেখো, এদিকে লেবুগুলো আস্তে আস্তে বড় হয়ে গেছে, আর এদিকে আবার গুটি এসছে, অসংখ্য গুটি এসছে লেবু গাছে। দেখো থোকা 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 লেবু হবে। এবার লেবু বন্ধুবান্ধবকে দিতেও পারবো, বাড়িতে বোনদের দিতে পারবো। কত খুশি লাগবে বলো তো, কত মনটা ভরে যাবে বলো তো, আনন্দে ভালো লাগবে বলো তো। আর দেখো এই সেই গাছটা যাতে ফুলে ভরে, এই দেখো। এর জন্য তো বলি যে যদি একটু কারো জায়গা থাকে যেখানে হোক একটু গাছ লাগিয়ে রাখো, দেখবে গাছ রোপণ করে রাখো, দেখবে কত সুন্দর হয়। সেই গাছে ফুল আসবে, নয়তো ফল আসবে, কত ভালো লাগবে। চলো কথা বলতে বলতে একটু কাজ করা যাক। টবগুলোতে একদম ঘাসে ভরে গেছে চারিদিকটায়, যতটা পারা যায় ক্লিয়ার করে দিই। আকাশে মেঘ আছে, হালকা দুই এক ফুট বৃষ্টি পড়ছে, বৃষ্টি হবে তাহলে খুব ভালো লাগবে। বৃষ্টি হলে এদিকে প্রচণ্ড গরম তো, একটু বৃষ্টি হলে ভালো লাগবে। মেন যেটা হলো কাজ, যতটা নিজেকে ব্যস্ত রাখা যায় সব কিছুর মধ্যে দিয়ে, ব্যস্তর মধ্যেও সুন্দর আনন্দ লাগে। দেখো কোথায় রাখবো ভুলেই গেছি, এখানেই সব জড়ো করছি, পরে ফেলে দেবো এক জায়গায়, ওইদিকে বার সাইডে। এই দেখো এই দিকটা যে অ্যালোভেরা গাছগুলো আছে কত বড় হয়ে গেছে, দেখো সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর হয়েছে গাছগুলো। আর এদিকে তো পুরো জায়গাটায়। আর হ্যাঁ এই দেখো যে অ্যাডেনিয়াম ফুল গাছে, এই দেখো বীজ এসছে। এগুলো হচ্ছে অ্যাডেনিয়ামের বীজ হয়, এর মধ্যে ফাটালে হালকা তুলোর মতো, তুলোর মতো আঁশ থাকে, আঁশের মধ্যে হালকা হালকা বীজ থাকে। এই যে দুটো করে হয় এক একটা ডালে, এই পাশে একটা এই পাশে একটা।
যখন হবে যে কোনো ডালে হলে দু পিস করে বেরোয়। আমি তো দেখেছি আমার বাগানে দু পিস করে হয়, এই সাইডে এক পিস, এই সাইডে, মানে দু পিস করে এটার পিস হয়, তার মধ্যে অসংখ্য বীজ থাকে, এর মধ্যে অসংখ্য থাকে, এর মধ্যে অসংখ্য থাকে। যদি তুমি ঠিক টাইমে না তোলো গাছ থেকে, তাহলে এটা ফেটে একা একাই বীজগুলো উড়ে উড়ে চলে যায়। এর একটা আলাদা সুন্দর মাধুর্য। এই যে ছাদ বাগানে, আমার ছোট্ট ছাদ বাগানে সেই গাছগুলো, এটা হচ্ছে কুল গাছ, ওই বলেছে তো নারকেল কুলের মতো বা আপেল কুল এরকম বলেছে। দেখা যাক কী কুল আসে গাছে। গাছগুলো অনেক বড় হয়ে গেছে, বলেছে এক বছরের মধ্যে ফল দেবে। কেমন ফল হয় তোমাদের জানাবো। গাছ এখনও বড় হবে, কেবল গাছের বয়স এই পাঁচ ছ মাস হয়েছে, আস্তে আস্তে হবে। আর হ্যাঁ, এই দেখো এই গাছটা আরও পেয়ারা এসছে, এই এই দেখো গাছটা আস্তে আস্তে কত বড় হয়ে গেছে না। আবার দেখো, দেখেছো এই সাইডটা দেখো কত কড়ি এসছে। এই দেখো, এই যে একটা, এই এইখানে দেখো ফুল আসছে, কড়ি আসছে। মনে হয় গাছটা বারো মাসই হবে। দেখা যাক কি হয়, হবে দেখা যাবে, যেটা হবে সেটা দেখা যাবে, সেটা তোমার হাতেও নেই আমার হাতেও নেই। যদি কোথাও কিছু ভুল হয়ে থাকে তাহলে নিজের ছোট শুধরে দিও। চলো সকলে ভালো থেকো। জায়গা থাকলে প্রতিদিন যেমন বলি আজকেও বলছি, প্রতি সময় যখন বাগান দেখাই তখনই বলি, যে কোনো জায়গায়, রাস্তার ধারে হোক, বাড়ির পাশে হোক, ছাদে হোক, তোমার যেখানে জায়গা থাকুক, যদি পারো চেষ্টা করে একটি গাছ লাগাও, দেখবে সেই গাছ থেকে তুমি কত কিছু ফিডব্যাক পাবে ধারণার বাইরে। দেখেছো গাছে কত অসংখ্য লেবু এসছে, এদিকে লেবু বড় হয়ে গেছে, আর এদিকে লেবু দেখো চাকা চাকা গুটি এসছে লেবুর। এই দেখো, এই দেখো থোকা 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 থোকা। ঠিক মতো যদি একটা লেবু গাছ একটা বাড়িতে থাকে, তুমি লেবু খেয়ে শেষ করতে পারবে না। ওকে বাই, ভালো থেকো, সুখে থেকো। আজকের মতো এখানে রাখছি, আবার দেখা হবে আমার এই ছোট্ট ছাদ বাগান নিয়ে। Thank you.